Live কে আছো জলদি চলে এসো, প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের সঙ্গে কথা বলবো। আমি রিলস বানাতে এসেছি, তো এবারে বাড়ি চলে যাব, তো ভাবছি যে লাইভটা এখানে করে নিই একটুকু। তো তাড়াতাড়ি জয়েন হও। লাইভে কে আছে প্লিজ কমেন্ট করো, আমি বাড়ি যাব, রিলস বানাতে এসেছি। একজন তো আছো, কমেন্ট করো। পুরুলিয়া ফ্যামিলি নমস্কার, প্লিজ কিছু বলো, কেমন আছো তোমরা সবাই? তোমার নিউ সং কি গো? আমি জানি না, প্লিজ জানাও। আমি গানটা জানলে অবশ্যই ভিডিও বানাবো।
ঠিক আছে যাব। চ্যানেলটার নাম পুরুলিয়া ফ্যামিলি তো, ঠিক আছে আমি যাব, নিউ গানটা দেখবো, অবশ্যই বানাবো, কেন না বানাবো। তোমার দিদি হবে, তোমার দিদি হবে, আমার দিদি হবে, বুঝলাম না। ঠিক আছে দেখবো চেষ্টা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, লাইক করো। জলদি জলদি কমেন্ট করো, আমি বাড়ি যাব। সরি, ওটা মিস্টেক হলো, তুমি দিদি হবে। ও আমি দিদি হব, ঠিক আছে। তোমার বাড়ি কোথায় গো? তোমাকে তো আমি চিনি বলে মনে হচ্ছে না, পুরুলিয়া ফ্যামিলি ফার্স্ট টাইম দেখছি।
Yes yes yes, মুরুলহরে আমার বাড়ি, বাপের বাড়ি। শ্বশুর বাড়ি হচ্ছে মারলং। হুম, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমি যেখানে ভিডিও বানাতে আসছি এখানে গরু, ছাগল, ভেড়া, বাগালি এসেছে, তা একটু দেখাচ্ছি। ওইদিকে ঝুড় আছে তো, কিন্তু বাগালি আছে এদিকে। সামনে একটা বাঁধ আছে, এগুলো হচ্ছে বাগালি। আর আমার বাড়ি হচ্ছে, দেখো বাড়ি, ওইটা হচ্ছে আমাদের বাড়ি। অনেক দূর কিন্তু এসেছি আমি, জুম করে বাড়িটাকে সামনে আনছি। ওটা আমাদের গ্রাম হচ্ছে, আমরা গ্রামে বাস করি তো। এই দেখো ধান ক্ষেত দেখো। এই লোকেশনে আমি ভিডিও করছি বর্তমানে। বাংলার ভিলেজ। দিদি ভাই কেমন আছেন? ভালো আছি দিদি ভাই, আপনার ভিডিওগুলো খুবই ভালো লাগে আমার। Thank you, thank you, thank you.
Thank you বাংলার ভিলেজকে। আমার বাংলার ভিলেজ তুমি কোথা থেকে দেখছো আমার ভিডিওগুলো প্লিজ কমেন্টে জানাও। কি দিদি মনে হলো? এখনো আমি তোমার চ্যানেলে যাইনি তো, এখন লাইভে আছি। লাইভ শেষ করার পর তোমার চ্যানেলে যাব, তারপরে দেখবো তুমি কে বটো। প্লিজ জলদি জলদি কমেন্ট করো। আমার ছেলে স্কুল গেছে তো চলে আসবে। অন্যদিন ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর রিলস বানাতে আসি, আজকে আগেই এসে গেছি, কারণ সন্ধ্যাবেলার দিকে জল পড়ে তো তার জন্যে। ভাগিনা ভাগিনা স্কুলে গেছে, এবার ছুটি হয়ে গেছে, বাড়িতে এসে গেছে অবশ্যই। তা আমি তো বাড়ি থেকে অনেকটা দূরে ভিডিও বানাতে এসেছি। বাড়িতে লাইভ করলে ভালোভাবে কথা বলতে পারি না, কারণ আমাদের রুমগুলো পাশে পাশে, এই রুমে কথা বললে অপর রুমে শোনা যায়, ওই জন্য লাইভ করতে পারি না। তাই আজ মাঠে এসে লাইভ করছি। আমার কথাগুলো সম্পূর্ণ শোনা যাচ্ছে তো? জানো সব জানো? ও ও চিনতে পেরে গেছি। খবর বলো, খবর বলো। কেমন আছো?
তোমার গানগুলা বানাবো অবশ্যই, কিন্তু কি বলো না, পুরুলিয়ার সং আমার স্বামী বারণ করে, বলে হিন্দি ভোজপুরি দুটাই বানাতে পারো, কিন্তু পুরুলিয়ার সং বাদ দিয়ে। তো ওই জন্য কয়েকটা কয়েকটা তো বানায়, ওটার নাই, কিন্তু বকেটুকু, তার জন্যে পুরুলিয়ার সঙ্গে গান করি না, কিন্তু এবারে বানাবো, চেষ্টা করব। দুর্গা পুজোয় যে দুর্গা পূজায় কি নতুন গান আসছে? দুর্গা পূজায় কি নতুন গান বের হচ্ছে নাকি? অবশ্যই দেখবো, বাড়িতে যায়কেই দেখবো, বাড়িতে যায়কেই তোমার ভিডিওগুলো দেখবো, নতুন গান কি এসেছে তারপরে করব। ওকে, লাইভটা শেষ করে নি, আধা ঘন্টা লাইভে থাকবো, তিরিশ মিনিট বেশি নয়। আমার রিলসগুলা কিন্তু দেখবে আর কমেন্ট করবে। ওকে ওকে ওকে। বাংলার ভিলেজ লাইক করলাম, thank you. তুমি কেমন আছো আর কোথা থেকে বলছো প্লিজ জানাও। বাংলাদেশ, বাংলাদেশ থেকে আমার ভিডিও মানুষ দেখে, thank you, thank you, love you. আমার ভিডিও ভালো লাগে তো, অনেক কষ্ট করে ভিডিও বানাই কিন্তু।
ভিডিও বানান নিয়ে গ্রামের লোকে এত বাজে কথা বলে, এত বাজে কথা বলে, কিন্তু আমি কারো কথা কান না দিয়ে আমি নিজের যেটা টার্গেট আমি সেটা চালিয়ে যাচ্ছি। দেখা যাক কত দূর যেতে পারি। মানুষ তো বলবেই, কিন্তু তাদের কথা যদি খারাপ মন্তব্যগুলো যদি শুনি তাহলে কি চলবে? অনেক ভালো লাগে আমার আপনার ভিডিও। ঠিক আছে, thank you. তুমি কি ভিডিও বানাও? বাংলার ভিলেজ, তুমি কি ভিডিও বানাও? তুমি যদি ভিডিও বানাও তাহলে সাপোর্ট পাবে, প্রত্যেকদিন তোমার ভিডিও দেখবো। সাপোর্ট করলে সাপোর্ট পাবে অবশ্যই। ওকে ওকে, সাপোর্ট করে দেব, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সব করে দেব। একটা জিনিস মাথায় রেখো, সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায়। কিন্তু আমি অনেক মানুষকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, কিন্তু আমি কোনো ফলেই পাচ্ছি না বেশি, না কমেন্ট পাই না কোনো কিছু। খবর বলো, খবর বলো, জলদি জলদি। খবর বলো, খবর বলো। দিদি ভাই, আমি নতুন সাপোর্ট করলাম। ওকে ওকে, তোমাকেও সাপোর্ট করে দেব বললাম তো গো। একটা ভিডিওর লুক কেমন ভাবে করব দেখো।
প্রচুর গরম লাগছে। আর একটা জিনিস জানাই দিয়ে রাখি সবাইকে যে আমি ভিডিও ছাড়ি ঠিক সন্ধ্যে সাতটার সময়, কিন্তু সবাই দেখো সন্ধে সাতটার সময়, একদম পাক্কা সন্ধে সাতটার সময় ভিডিও ছাড়াই যায়। দিদি ভাই পুজোর পুজোর শুভেচ্ছা রইল তোমাকেও, পুজোর শুভেচ্ছা রইল। পুজো ভালোভাবে কাটাও, ঘুরো, মস্তি করো। পাঁচজন লাইভে আছো, তো তোমরা কে কোথায় পুজো দেখতে যাবে সেটা হলো বলো। কি গো বলো, কে কোথায় পুজো দেখতে যাবে? আমি তো যাব পুরুলিয়া।
ভারতে যাইনি কোনো দিন, যেতে মন চায়। ভারত আসবে, আমাদের দিকে আসবে, পুরুলিয়াতে দারুণ মেলা লাগে দুর্গা পূজা, রাবণ ফুটা ভিডিও দেবো তো, রাবণ ফুটার ভিডিও দেবো, দুর্গা পূজার ভিডিও দেব, রাবণ ফুটা মেলা দেখার সমস্ত কিছু আমি ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে? নেটটা দেখি কতটা আছে। বলো, কিছু বলো। ঠিক আছে, বাই। আমার নেটটা শেষ হয়ে যাচ্ছে, তখন রিলসগুলো ছাড়া যাবে না। বাই, টাটা, আবার দেখা হবে কালকে লাইভে।